বিজেপিত ভোট দেওয়া লাগি আদেশ আইছে, পার্টি লেভেল থেকেও আদেশ আইছে, এমএলএ স্যারও আমরা কইছেন ভোট দেওয়া লাগে। আমরা এখানের মানুষে চাবিয়া ভোট দিছে, টোটাল ভোট অন্য কোনো দিকেও গেছে না। সব ভোট দেওয়ার পরে আমরা তাই সময় ভোট নেওয়ার সময় আমরা এই ধরনের একটা সুরক্ষা দিছেন যে তোমাদের বিপদে আপদে আমরা পার্টি লেভেল থেকে লিয়ে সারা আমরা তোমাদের পক্ষে আছি, লগে আছি, যেটাও লাগবে যে সময় হয়েছে। কিন্তু এখন আমরা এই মুহূর্তে গিয়া কোনো কিছু তো বেশি কিছু আমরা পাইছি না। যেরকমের আমরা লগে প্রতিশ্রুতি যেন যেন করছিলা, এইরকমের কোনো কিছু আমরা দল থেকে পাইছি না। না পাইয়াও আমরা চিন করে করেও সংখ্যালঘু এরারে চাইয়া চাইয়া উচ্ছেদ করা হয়।
বিজেপিতে ভোট দিয়েও কোনো লাভ হল না ভুতুছড়া এলাকার সংখ্যালঘুদের। খাস মাটি থেকে উচ্ছেদের নামে বেছে বেছে ভেঙ্গে ফেলা হল ৪টি ঘর, বাদ যায়নি গাছপালাও। খবর নিতে ছুটে গেলেন দুল্লভছড়া ইমাম কমিটির সদস্যরা, জানালেন উচ্ছেদিতদের পূনর্বাসনের দাবি। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। লোকসভা নির্বাচনের মাত্র ৩ মাসের মাথায় অসমের করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে শুরু হয়ে গেল উচ্ছেদ অভিযান। সবকা সাথ সবকা বিকাশ স্লোগানে ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রে এককভাবে ক্ষমতায় না থাকলেও অসমে কিন্তু ক্ষমতায় রয়েছে বিজেপি দল। অবৈধ দখল উচ্ছেদ করাই যাদের সংকল্প, বিশেষ করে সংখ্যালঘু মানুষ হলে তো আর কথাই নেই, এদের উচ্ছেদ করার যেন মজাই আলাদা। প্রশাসনের বোলডোজার, হাতি ইত্যাদি লাগিয়ে ঘর বাড়ি ভেঙে ফেলা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না, উল্টো কচিকাচাদের আর্তনাদ যেন খুবই আনন্দদায়ক। অতীতে ছড়ামোনা, হৈল্লাম ছড়া, ভেটার বন্দ এবং নাপিতে ছড়ার ঘটনা থেকে এমনটাই অনুমান করা গেছে। এবারে লোকসভা নির্বাচনের পর এই প্রথম রাতাবাড়িতে শুরু হল উচ্ছেদ অভিযান। রাতাবাড়ি থানা থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে চেরাগি জিপির ভুতুছড়া গ্রাম, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বাঙালি, মণিপুরী ও চা জনজাতি সহ বসবাস করছেন বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের লোক। ভুতুছড়ার জলালপুর নামক গ্রামে ১০টি পরিবারে হাতে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দেওয়া হয়, যাদের মধ্য থেকে বেছে বেছে ৩টি বাড়িতে থাকা ৪টি পরিবারে চালানো হয়েছে উচ্ছেদ অভিযান। বাদ যায়নি নারিকেল ও সুপারি সহ বিভিন্ন ধরনের গাছপালা। উচ্ছেদিত ৭০ বছর বয়সী মুফজ্জুল হোসেন বলেন,
হঠাৎ আইয়া তোমার 2 দিন আগে লুটি চেষ্টা দিছিল, দিয়ে ভাই ভাঙ্গা আরম্ভ করছেন। আমরা ঘর ভাঙ্গিয়া যাইতাম মানে হঠাৎ আর আইয়া তো চারি বাগিরা হলে ভাঙ্গা লাগাইছে। এই জায়গাত আমরা 45-50 বছর থেকে এই জায়গার উপরে বসতি আছি, জায়গা লইয়া জায়গা খাইয়া, জঙ্গল দখল, এবার জঙ্গল দখল করিয়া আবাদি করিয়া খাইয়া।
তো কেন উচ্ছেদ করা হয়েছে এই ব্যাপারে কিছু জানা আছে আপনার?
এখন এটা এলোটো জায়গা ইয়ে করিয়া আমরা উচ্ছেদ করা করি, আমরা কই এখন এলোটো আমরা পোস্ট দিব খাত জায়গা জঙ্গল খাটিয়া আবাদি করিয়া খাইয়া। কি আকারে দিন যাইতো আর কি আছে, এটা করতাম। আর আমরা মেঘ খাইয়া ঘুম নাই, নিদ্রা নাই।
শামসুল হক জানান,
20 তারিখ নোটিশও দেখছি আমরা, 20 তারিখ নোটিশটা ইস্যু করছে, আর 21 তারিখ আনি দিছে, আর আপনার 29 তারিখ আইয়াও তারা মানে পাবলিক লইয়া আইয়া বাড়িতে উচ্ছেদ আরম্ভ করছে। বাড়ির উচ্ছেদ হইয়া দেখছে কাভার করতে পারে না, এসে আত্মীয় আনাইছে, আত্মীয় আনাইয়া বাড়ি গিয়ে করছে। এর বাদে গিয়ে আমার বাড়িতে গিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের পাবলিক আর বিএসএফও আসলা লোকে, আর্মিও আসলা, গ্রামের মানুষ আর খাসিয়া এবং দেশওয়ালি মুসলিমও আছে, মুসলিম ভিলেজার আছে, তারাও আনছে।
আর তো ভিলেজারও মানুষ।
বৃদ্ধ সিরাজ উদ্দিন বলেন,
আমার নাম সিরাজউদ্দিন। আমি এই জায়গাটা কিনিয়া বইছি আজ 50 বছর হয়ে গেছে গিয়া। আমি আমার মালিকে এখনও আমার কোনো ক্ষতি করছে না। হেডম্যান, এই গ্রামের হেডম্যানে আমরা এই সংক্রান্ত করিয়া আনিয়া আমরা এই ব্যবস্থা গ্রস্ত করানি লাইছে। আর আমার বাচ্চা কাচ্চা আমার সুহুর মাটি কোনো জায়গাটা নাই, ও মাটি ছাড়া। আর আমি যে নিত্যকালের ভাড়া মারতাম মিলে আমার কোনো সম্বল নাই। আর আমি রোগী মানুষ, টিবি রোগী মানুষ, আমারও আটবার ইয়ে হবত নাই, আখেরও কইতাম এও হবতো আমার নাই।
শামসুল হক বলেন,
ও গাঁর হেডম্যান তো লকুমারাত হিন্দুস্তানির হেডম্যান।
আচ্ছা।
এ ফরেস্টার লইয়া আইয়া আমার বাড়ি হঠাৎ আইয়া আক্রমণ করিয়া বাড়ি ঘর ভাঙ্গিয়া তো চুরমার করে ফেলাই দিল। এখন আমরা যাইতাম কই, যাইবার জায়গা নাই, রইবারও জায়গা নাই, খাইবারও কোনো ব্যবস্থা নাই। এখন আমরা কিলা চলতাম, কিলা খাইতাম, সরুতা মরুতা স্কুলও যাইবার কোনো লাইন নাই, এখন যাইতে পারেন না, আমরা বাড়িঘর নাই, যাইতে খান থাকি।
এছাড়া রাবিয়া খাতুন, জমিলা বেগম, খসরুন নেছা এবং শরীফা বেগম নিজেদের করুণ অবস্থার কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। খালিদ আহমেদ ও সুয়েল আহমেদ প্রমুখ পড়ুয়ারা জানান, রাতে বৃষ্টির সময় তারা ছাতা মাথায় দিয়ে রাত অতিবাহিত করেন। উচ্ছেদিতদের খবর নিতে আসেন দুর্লভ ছড়া ব্লক ইমাম কমিটির সদস্যরা, যাদের মধ্যে সভাপতি মুফতি আব্দুল হালিম বলেন,
আমরা পরিদর্শন করাতে আইছি যে এরা কেমন কীরকম চলের বা কীরকম তাকের ওইগুলা দেখাতে আইছি আমরা। এখন আমি শুধু চাইমো কথা, সরকারের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবো, এইগুলো মানুষরে যাহাতে সুন্দর সুবিধা দিয়া এরারে বাঁচার একটা উপায় ব্যবস্থা করিয়া এরারে বাঁচার বা বাচ্চা কাচ্চা যারা আসয় এরারে তারা ভবিষ্যৎ সুন্দর করে দেওয়ার লাগে আমি ওখানে অনুরোধ করব।
সহ সম্পাদক সালেহ আহমেদ বলেন,
আমার নাম সালেহ আহমদ, আমি দুর্লভছড়া ব্লক ইমাম কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমি আজকে আমার সহকর্মী ভাই সকল লইয়া সব এখানে আইছি। এই যে ভুতুছড়া এলাকার মধ্যে কিছু ঘর ভাঙচুর করা হয়েছে শুনিয়া, আর এখানে ইয়ে দেখি বাস্তবে ভাঙচুর করা হয়েছে। আর যে সময় শুনছে শুনিয়াও অনেক দুঃখ লাগছে, আর আজকে দেখে তো বাস্তবে দুঃখ লাগে। আমি একটা অনুরোধ লাস্ট ফিনিশিং মানে আর ওটা অনুরোধ করতে চাই আর মাননীয় এমপি মহোদয়ের কাছে এবং মাননীয় এমএলএ সাহেবের কাছে এটাই অনুরোধ করি আর যাহাতে যারার ঘর ভাঙ্গা হয়েছে আবার পুনরাবৃত্তি করিয়া দেওয়ার জন্য, আবার ওই জায়গায় বাসস্থান করিয়া দেওয়ার জন্য এটাই অনুরোধ রাখছি।
মৌলানা সালিমুল হক বলেন,
আমার নাম সালিমুল হক।
আপনি তো বিস্তারিত শুনেছেন ওই বাড়ির মালিক এবং পার্শ্ববর্তী বাড়ির মালিক ওই দুই মুরব্বীর কাছ থেকে, তো কীভাবে ভাঙচুর করা হয়েছে এটা বিস্তারিত শুনেছেন। তো এই ব্যাপারে আমরা এসেছি, ওনাদের তারা কীভাবে খাচ্ছেন, কোথায় থাকছেন, এটা দেখার জন্য এসেছি। তো এসে দেখলাম ওনাদের বাড়িঘর তো একদম সব চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। সাথে আরও একটি বিষয় আমরা দেখলাম, ঘুরে আশপাশে চতুর্দিকে দেখলাম যে বৃক্ষগুলা আমরা দেখলাম, সুপারির বাগান, নারিকেলের বাগান, আরও বিভিন্ন জাতীয় বাগান চতুর্দিকে আছে, সবগুলো একদম কেটে শেষ করে দেওয়া হয়েছে। তো মানুষকে যখন উচ্ছেদ করা হয় তখন তো মানুষের ঘর বাড়ি আচ্ছা ভাঙচুর করা হয়েছে। মানুষের যদি সরকারি কোনো ফর্মালিটি মেনটেন করতে উচ্ছেদ করতেই হয়, এরকম যদি কিছু হয়, তাহলে বৃক্ষ যদি আমার মনে ধরে না, এটা আমি বুঝতে পারছি না এটা কোন আইনে এটা তারা কাটাকাটি করলো, মানে একদম শেষ করে দিচ্ছে, একদম সব শেষ চতুর্দিকে। তো যাই হোক, যেটা করেছে আইনের লোক আছে, আপনি সাংবাদিক এসেছেন, আপনি প্রচার করবেন, ওনারা বিষয়টা তো আর প্রচার হবে, আইনের লোকেরা দেখবে, এটা সুবিচার ওনাদেরকে দেওয়ার জন্য আমি সরকারের কাছে বিনম্রভাবে অনুরোধ করব। এবং ওনাদেরকে পুনর্বাসন, ওনারা যেভাবে থাকতে পারে, বিবি বাল বাচ্চা, মা বাবা, আত্মীয় স্বজনদেরকে নিয়ে যেভাবে ছিল, যে কীভাবে থাকতে পারবে, কোথায় থাকতে পারবে, আমি এটাই দাবি করব দুর্লভছড়া ব্লক ইমাম কমিটির পক্ষ থেকে ওনাদেরকে, ওনারা যেখানেই ছিলেন ওই জায়গায় আবার ব্যবস্থা করে দেওয়া হোক সরকারের পক্ষ থেকে ওনাদের।
উপস্থিত ছিলেন হাফিজ নিজাম উদ্দিন, মৌলানা আব্দুল কাইয়ুম, মৌলানা হোসাইন আহমেদ, হাফিজ আলী আহমেদ প্রমুখরা। এদিন স্থানীয় বিশিষ্টদের মধ্যে উবাইদুল্লাহ বলেন,
আমরা পার্টির লোকগুলারে বা এমএলএর কাছে, আর কাছে আমরা ফোন করছি বা তানে সব কিছু কইছি, তাই কইছেন আমারে আগে কইলে আমি কিছু দেখলাম মানে, এখন তো আমার দেখার মতন কোনো কিছু নাই। অথচ আমরা আগে এবার আমরা এখানের লোক যারা আছে এরা সম্পূর্ণ মানুষ আমরা বিজেপিত ভোট দিছি। আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও আমরা কাছে বিজেপিত ভোট দেওয়া লাগে আদেশ আইছে, পার্টি লেভেল থেকেও আদেশ আইছে, এমএলএ স্যারও আমরা কইছেন ভোট দেওয়া লাগে। আমরা এখানের মানুষে চাবিয়া ভোট দিছে, টোটাল ভোট অন্য কোনো দিকেও গেছে না। সব ভোট দেওয়ার পরে আমরা তাই সময় ভোট নেওয়ার সময় আমরা এই ধরনের একটা সুরক্ষা দিয়েছেন যে তোমাদের বিপদে আপদে আমরা পার্টি লেভেল থেকে লিয়ে সারা আমরা তোমাদের পক্ষে আছি, লগে আছি, যেটাও লাগবে যে সময় হয়েছে। কিন্তু এখন আমরা এই মুহূর্তে গিয়া কোনো কিছু তো বেশি কিছু আমরা পাইছি না, যেরকমের আমরা লগে প্রতিশ্রুতি দেন যেন করছিলাম এইরকমের কোনো কিছু আমরা দল থেকে পাইছি না।
এবার লোকসভা নির্বাচনে এই অঞ্চলের সংখ্যালঘুরা হাত উজাড় করে বিজেপিতে ভোট দিয়েছেন। এরপরেও তাদের উপর চলছে এ ধরনের অমানবিক আচরণ। উচ্ছেদের প্রায় 5 দিন অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বিধায়ক সহ দলীয় নেতৃবৃন্দের কেউই খবর নিতে আসেননি। আব্দুস সালাম এবং আব্দুল মালিক প্রমুখরা উচ্ছেদিতদের পূনর্বাসনের দাবি জানান।
অবশ্য জানি যে নোটিশ দ্বারা যেটা আমরা খবর পাইছি, এটা যে কইছেন তারা যে বলপূর্বক এরা বসবাস করিয়া জোর জবরদস্তি হিসাবে দখল করে খাইতে এটা তারা এলেটর মাটি।
ওখান নোটিশ দ্বারা পাওয়া গেছে আর কি। আর এরা তো তারা এটা তো জায়গা বন্ধ বা সাপ বিকি এলা ওই রকম রাখিয়া তারারে কেন বুয়ানি হয়েছে বা বইছে অন্য তারাও বইছে, বইয়াও তো তারা বসবাস করিয়া করে কমই বেশি 45-47 বছর তাই তারা বসবাস করিয়া। আর
রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।